দেখা না দিলে আপা কথা কইও না।
মানে?
আরে পাগল, মানে না কুজে পুরোটা গানটা শুনুন, আপনারও ভালো লাগবে।
ঠিক আছে বাবা, তাই হবে।
তবে চলো শুরু করি। বাপের ছেলে।
আসলে বক্তব্য শুনতে শুনতে অনেকটুকু মানে অনেক আমরা বোরিং হয়ে গেছি।
সঠিক বলেছেন।
আরে দাদু, সঠিক বলাটা একটু রাখেন, গানটা তো আগে শুনতে দেন।
আচ্ছা।
ফুল ফুটেছে আপার মনে।
Thank you so much.
আরে ভাই, গানটা তো আগে শুনতে দেন, এভাবে ডিস্টার্ব করলে গান শুনবো কিভাবে?
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
ট্রাম্প আপার কত যে আপন, দেখা না দিলে আপা কথা কইও না।
আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? আমিও বলি, আমি তো বালা না, বালা লইয়া থাকতো।
না আপু, তুমি আসলে অনেক ভালো। যেই গানটা আমাদেরকে শোনালেন মন প্রাণ ভরে গেল।
Thank you so much.
এবার শোনাবো আরেক ছাগলের গান, মনে হচ্ছে গাঁজা খেয়ে আসছে কয়েকশো টান।
বাবা, আপনি তো দেখি কবি হয়ে গেছেন।
না আপু, আজকে কবি না বলাই ভালো, যেহেতু শিল্পীদের নিয়েই আছি, একটু গানের দিকেই ফোকাস করো।
নেক্সট।
আরে জাহিদ ভাই দাঁড়ান, নেক্সট একটু পরে বলেন, সুন্দরী মেয়েগুলাকে আমাকে একটু দেখতে দেন।
পাইছো জীবনে দারুণ একটা পোলা, পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয়।
আমাকে যাদের হয়েছে পছন্দ লাইক করে একটু কমেন্ট বক্সে বলে দিও।
মানে? মানে ইশক, প্রেম, ভালোবাসা।
আচ্ছা আচল আপু, ভালোবাসা রেখে শুনেন তো এই ছাগলের গানটা কেমন হয়েছে।
16 কোটি মানুষের মরমিয়া শেখ হাসিনা, তুমি শেখ হাসিনা।
আপনারা দেখেছেন ছাগলের গানের কাণ্ড, এই জন্য তো পুলিশ জেলখানায় রেখে ডান্ডা বাড়িতে লিপ্ত। আচ্ছা যাই হোক ফারুক ভাই, যেহেতু ছাগলের গানটা শুরু করেছিস তাহলে শেষটাও শুনে যাই।
নেক্সট।
দেশটাকে ভালোবাসো জীবন দিয়া, শেখের বেটি তুমি শেখ হাসিনা।
এই তো আতিক ভাই আবারও করেছেন গানের ভুল। গানটা হবে এইভাবে, দেশটাকে ভালোবাসো জীবন নিয়া, শেখ হাসিনা তুমি শেখ হাসিনা। কারণ হলো সে জীবন নেওয়াতে ছিল ব্যস্ত, জীবন দেওয়াতে নয়।
আপনার বুদ্ধি ভালো।
এই জন্য আপনাকে গানটা শুদ্ধ করে আবার যে গাইতে হয়।
16 কোটি মানুষের মরমিয়া শেখ হাসিনা, তুমি শেখ হাসিনা।
সরি, আমি তো ভুলে গিয়েছিলাম, আপনাকে দিয়ে কি করে হবে গান শুদ্ধ, আপনার শরীরে বইছে আওয়ামী লীগের রক্ত।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
সরি দাদু, আমার পক্ষে মাপ চাওয়া সম্ভব না, তার থেকে ভালো ভিডিওটা শেষ করে দিই, তাহলে আর ভেজাল থাকবে না। আরে ভাই, আপনি আর চিৎকার করে না বলে আটকাতে পারবেন না, যেখানে গানটাই শুদ্ধ করাতে পারলাম না সেখানে ভিডিও করে আজকে আর কোনো লাভ হবে না।
আসলে কাদের কাকু অন্তরের ভিতর অনেক জ্বালা, তবু আজকের ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। যাওয়ার আগে একটা কথা বলে যায়, যদি পারেন আপনারা আমাকে একটু দিয়ে যান।
ওই যে নিচে সাবস্ক্রাইব।
ঠিক আছে বাবা, তাই হবে।
হয়তো আপনাদের মনের মধ্যে রয়ে গেছে অনেক কষ্ট, ওই আপুটা লাস্ট মুহূর্তে কি বললো সেইটা শোনার জন্য। ওকে, ওই কথাটা শুনতে শুনতে আজকের ভিডিওটা শেষ হলো।
আসলে আপা যদি ওই হিন্দুস্তানে থেকে মনের মধ্যে ফুল ফুটায় তাহলে তো লাভ হবে না। আমরা তো চাই আপাকে এই গুলিস্তানে। আপার যদি সাহস থাকে তাহলে আপা ট্রাম্পকে নিয়ে আসুক গুলিস্তানে।
এক মিনিট এক মিনিট, কিন্তু মামনি এটা তো শুয়োরের বাচ্চা।